Bangladesh এর অর্থনীতিতে প্রবাসী শ্রমিকদের অবদান গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রী হিসেবে বেগম খালেদা জিয়া প্রবাসী বাংলাদেশিদের কর্মসংস্থান বৃদ্ধি, রেমিট্যান্স প্রবাহ জোরদার এবং প্রবাসী কল্যাণ ব্যবস্থাকে শক্তিশালী করার ক্ষেত্রে নীতিগত উদ্যোগ নেন, যা দেশের অর্থনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলেছে। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সরকারের সময় মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে বাংলাদেশি শ্রমিক পাঠানোর উদ্যোগ জোরদার করা হয়। বিশেষজ্ঞদের মতে, এই সময় দক্ষ ও অদক্ষ উভয় ধরনের শ্রমিক বিদেশে পাঠানোর হার বৃদ্ধি পায়। প্রবাসী শ্রমিকদের বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার জন্য প্রাতিষ্ঠানিক কাঠামো শক্তিশালী করা হয় তার শাসনামলে। জনশক্তি রপ্তানি ও প্রবাসী কল্যাণ সংক্রান্ত দপ্তরগুলোর কার্যক্রম সম্প্রসারণ করা হয়, যাতে বিদেশগামী কর্মীদের নিবন্ধন, প্রশিক্ষণ ও অভিযোগ নিষ্পত্তি সহজ হয়। বিদেশে কর্মসংস্থানের আগে শ্রমিকদের দক্ষতা বাড়াতে প্রশিক্ষণ কার্যক্রম জোরদারের উদ্যোগ নেন খালেদা জিয়া। এছাড়া খালেদা জিয়ার শাসনামলে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ স্তম্ভে পরিণত হয়। ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিট্যান্স পাঠাতে উৎসাহ দেওয়া হয়, যাতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী হয় এবং অর্থনীতিতে স্থিতিশীলতা আসে। পাশাপাশি বিদেশে কর্মরত Bangladesh এর শ্রমিকদের অধিকার রক্ষায় কূটনৈতিক মিশনগুলোকে সক্রিয় ভূমিকা পালনের নির্দেশ দেয় তার প্রশাসন। উনিশশো একানব্বই সালে সরকার গঠনের পর বেগম খালেদা জিয়ার সরকার ব্যাংকিং খাতে সংস্কার কার্যক্রম জোরদার করে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর পাশাপাশি বেসরকারি ব্যাংক প্রতিষ্ঠায় উৎসাহ দেওয়া হয়। ব্যাংকিং খাতে প্রযুক্তির ব্যবহার, ঋণ বিতরণের শৃঙ্খলা আনা এবং উদ্যোক্তাদের জন্য ঋণ প্রাপ্তি সহজ করার উদ্যোগ নেওয়া হয় বলে অর্থনীতিবিদরা মনে করেন। খালেদা জিয়ার শাসনামলে বিমা খাতে বেসরকারি বিনিয়োগের সুযোগ বাড়ে। এর ফলে জীবন বীমা ও সাধারণ বীমা খাতে নতুন কোম্পানি গড়ে ওঠে। এছাড়া উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই মেয়াদে শেয়ার বাজারকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে নিয়ন্ত্রক কাঠামো শক্তিশালী করার উদ্যোগ নেওয়া হয়। সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কার্যক্রম জোরদার করা হয় এবং বাজারে তালিকাভুক্ত কোম্পানির সংখ্যা বাড়ে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় মেয়াদে পুঁজিবাজারে বিনিয়োগে উৎসাহী করতে নীতিগত সহায়তা দেওয়া হয়। এদিকে বেগম খালেদা জিয়ার শাসনামলে তৈরি পোশাক শিল্প বা আরএমজি দেশের প্রধান রপ্তানি খাতে পরিণত হয়। রপ্তানিমুখী শিল্প হিসেবে পোশাক খাতকে বিশেষ সুবিধা দেওয়া হয়। বিশেষ করে শুল্ক ও কর ছাড় দেওয়ার মাধ্যমে এই খাতকে নতুন উচ্চতায় নিয়ে যায় খালেদা জিয়ার সরকার। নতুন নতুন উদ্যোক্তা তৈরিতে শুল্ক ও কর ছাড়ের পাশাপাশি বন্ড সুবিধা ও রপ্তানি প্রণোদনা দেওয়া হয়। Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।